Hello friends, welcome back to my channel Anjali life স্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজে দুপুর দুটো, দুটো বাজে তো বাবু? হ্যাঁ,
দুটো চল্লিশ।
আমি বলছি দুটো বাজে, তাহলে দেখো দুটো চল্লিশ বাজে। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই অবশ্যই ভিডিওটা স্কিপ করবে না, কন্টিনিউ ভিডিওটা দেখবে, ভালো লাগবে। তো এখন এই স্নান করেই আসলাম। আজকে তো কারেন্ট ছিল না, স্নান করতে যাবো আর ঠিক কারেন্ট চলে গেছে, কি অবস্থা। তারপরে তো যাই হোক ট্যাঙ্কির জলে স্নান করছিলাম, করতে করতে তারপরে কারেন্ট এলো। তো যাই হোক স্নান টান করে আসলাম। তারপর আবার জলটা পড়ছিল নোংরা, কিছুটা বাদ দিয়ে দিয়ে, জানি না মানে যদি আবার কারেন্ট চলে যায় সেই ভয়তে ভয়তে আর সেইভাবে আর কি চান করা হয়েছে। স্নান করেই উঠলাম, ভাবলাম মাথাটা ঘষবো, কালকে আবার বিয়ে বাড়ি আছে। তা ভাবছিলাম যে বিয়ে বাড়ি যাব, তো তার জন্য হচ্ছে মাথাটা ঘষবো, কিন্তু মাথা ঘষতে পারলাম না, সময় ছিল না। তো আবার একটু গেছিলাম অনলাইনে, কিছু কাজ ছিল সেটা করে আসলাম। আর এদিকে দেখো আমার ছেলে এই যে বসে বসে ফোন দেখছে। এখন তো বিন্দাস, পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই ওকে আর কে পায়, এখন নিজে স্বাধীনভাবে চলছে। পড়ার কথা ওকে আর বলা যাবে না, মানে ও যা খুশি তাই করবে এখন, ব্যাপারটা হচ্ছে এরকম। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। দুপুরবেলা তো না খেলে হয় না, সকালবেলায় তো খাইনি, এখন যাবো খাওয়া দাওয়া করতে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, আর আজকে কী রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো।
তো এখানে আমি জোয়ান খাচ্ছিলাম খাওয়া দাওয়া সেরে। তো আমি বলেছিলাম যে কী রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমি ভুলেই গেছি, আমার মাথা থেকে বেরিয়েই গেছে, মনে নেই। আর খাওয়া দাওয়া করে এসে এই জোয়ান খাচ্ছি। তো আজকে রান্না করেছিলাম ডাল, মানে টক ডাল, আর হচ্ছে কি রাত্রের একটু মাংস ছিল সেটা গরম করেছি, তাই দিয়েই খাওয়া দাওয়া হয়েছে। আজকে বেশি কিছু সকালে রান্না বান্না করিনি। তো এই হচ্ছে ব্যাপার, এটাই আর কি তোমাদেরকে বলছিলাম। তারপর এখানে ছেলের বাবা ফোন দেখছিল, তা আমি ওকে বললাম যে কালকে বিয়ে বাড়ি আছে কী দেবো, তা ও বললো আমি টাকা দেবো, তুমি শাড়ি কিনে নিয়ে আসো।
বাবু বলছে যে আমার অনেক দিন পরে একটা নেমন্তন্ন বেঁধেছে, আমি যাব না। আমার ছেলে নেমন্তন্ন খাবার খুব মানে ইয়ে পুলক। তা হচ্ছে আঠাশ তারিখে একটা নেমন্তন্ন আছে শ্রাদ্ধর, আবার স্কুলেও নেমন্তন্ন। তা বলছে না মা আমি স্কুলেই যাব, আমি শ্রাদ্ধ বাড়ি যাব না। আমি ঠিক আছে, কালকে আবার বিয়ে বাড়ি আছে, খুব যাওয়ার জন্য এক্সাইটেড। বাবা বিয়ে বাড়িতে কী দেবা আমাকে বলছে, কী দেবা, ভালো দেখে একটা শাড়ি নিয়ে আসবা, ঠিক আছে? আমি বলছি ঠিক আছে, আমার সাধ্য অনুযায়ী তো নেবো, তাই বললাম ওকে।
ছেলে ওর বাবার বাইকটা নিয়ে গেছে হচ্ছে কি রাস্তার দিকে, তো ওর বাবা একটু বেরোবে, এখনও তো আসছে না, তাই আসলাম আমি দেখতে। এদিক সন্ধে হয়ে এসছে, সন্ধ্যা দিতে হবে।
তো পাশের বাড়ি কাজ হচ্ছে, মার্বেল পাথরের মেশিন চালাচ্ছে, আর কি জোরে আওয়াজ, আমার ঘরে থাকা যাচ্ছে না।
বাবু এখন পুজো দেবে, যেহেতু আমি পুজো দিইনি, আমার শরীরটা ভালো নেই, তার জন্য বুঝতেই পারছো কেন দেবো না। আর হচ্ছে ও পুজো দিতে গেল এখন, এই যে জামা কাপড় ছেড়ে যে বাটা গ্লাসগুলোকে এখন মাজছে, তা আমাকে বলছে মা একটু দাঁড়াও, তাই আমি এখন বাইরে এসে দাঁড়িয়ে রয়েছি। অন্ধকার বলে দেখা যাচ্ছে না আমাকে, বাইরেটা অন্ধকার, মানে এই গেটের ওদিকটা আলো পড়ে না তো, আর এই দরজার সামনে আমার আলো লাগানো, তাই পুরো স্পষ্ট আমাকে দেখা যাচ্ছে। মশা লাগছে না বাবু? প্রচুর মশা, রাত্রে বাসন মাজা খুব চাপের হয়ে যায়। বাবু এখন পুজো দিচ্ছে, আর বাবুর বাবা এই যে ঘুমাচ্ছে, বেরোবে একটু বাদে। যা যা একটু দুধ নিয়ে আয়, চা বানাই, যাবি তো? হ্যাঁ যা। আর তোর বাবা তো পুরো ঘুম ঘুমাচ্ছে, ঘুমাক, সারাদিনই খাটাখাটনি করে এসেছে, একটু ঘুমিয়ে নি। যা, আবার যাবো শাড়ি কিনতে। চ চ চ চ, তুই আর আমি যাবো। হ্যাঁ যা যা যা, দোকানে যা, দোকানে যা, তাতে যা। গ্যাসটা না তুলে দে, গ্যাসটা এই মধ্যে গরম হয়ে গেছে, জল দিয়ে দিলাম, চিনিটা তো অল্প আছে, এই তো।
তিনজনের তিন কাপ।
তিন কাপ হয়েছে।
হুম, চিনি কিন্তু কম ছিল, চিনি কম দিয়েছি।
নাও
নে
খাও,
বিস্কুটটা এখানে রাখিস না, তো বাবাকে এক কাপ দিয়ে দে।
নাও।
চিনি হয়েছে? বাবু খেয়ে দেখ তো চিনি হয়েছে। চিনি অল্প ছিল, আর মিষ্টি বিস্কুট তো চিনি একটু কমই দিয়েছি, ঠিক আছে? চিনি কম খাওয়া ভালো দুধ চায়। বাসন ছিল সেগুলোকে এখন মেজে রাখলাম, কালকে যেহেতু বিয়ে বাড়ি যাব তার জন্য সকালবেলায় তো বাসন অতটা মাজতে পারবো না, সময় নেই, তাই কিছুটা বাসন আমি মেজে ফাঁকা করে রাখলাম। তো চোখে মুখে জল দিয়ে আসলাম। তো এই আসলাম, তারপর হচ্ছে ছেলের বন্ধু এসছে, ও কথা বলছে আর গেম খেলছে।
তো বাবু আর বাবুর বন্ধু মিলে গেম খেলছিল, এখানে।
গেম খেলছে বন্ধুরা, গিয়েছিলাম হচ্ছে বিয়ে বাড়ির জন্য শাড়ি কিনতে। তো চলো দেখানো যাক যে কি শাড়ি নিয়ে এসেছি, চলো তোমাদেরকে একটু দেখাই। কাছে গিয়েছিলাম তাই আমি এই যে যেমন তেমন শাড়ি পরে গেছি, আমাদের পাড়া তার পাশের পাড়ায় গেছিলাম। তো চলো তোমাদেরকে একটু দেখাই। হলুদ আর এই যে একটা নিয়ে আসলাম হচ্ছে পিঙ্ক কালার দেখাচ্ছে, দেখো রানী কালার। তো এই শাড়িটা আমার পছন্দ হয়ে গিয়েছিল, তার জন্য আমি এটা আমি নিলাম। আর যে যার বিয়ে সে তো হচ্ছে নতুন বউ, তো সেক্ষেত্রে তাকে বেশ হলুদ দিলে ভালো লাগবে। এই যে দেখছিলাম লাল শাড়ি, কিন্তু লাল শাড়ি তো ছিল না, তাই আমি ভাবলাম ঠিক আছে হলুদ নেওয়া যেতে পারে। ও হচ্ছে বিয়েতেও পরতে পারবে, আর বাট হচ্ছে পরেও ইউজ করতে পারবে, কারোর বিয়ের গায়ে হলুদে গেলেও এই শাড়িটাও পরতে পারবে। আর আমি তো জানি না ওর গায়ের রঙ কীরকম। তো এই কাপড়টা ওই কাপড়ের থেকে অনেকটাই ভালো আর সফট আছে কাপড়টা, খুব সুন্দর লাগছে শাড়িটা। এখন জানি না পছন্দ হবে কি না, আমার ছেলের তো খুব পছন্দ, বলছে মা হলুদ শাড়িটা দাও, দেখবা তোমার হলুদ শাড়িটা পছন্দ করবে। আর এই হচ্ছে এইটা আমি নেব, কিন্তু দেখো না আমি বুঝতে পারছি না রাখবো কি না, ভীষণ পাতলা, কিন্তু কালারটা খুব ভালো লাগছে, তাই ভাবলাম আমি নিই। কালকে যদি যাই পরে যেতে পারবো।